দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আজ বৃহস্পতিবার। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার আর রয়েছি আমরা যেখানটায় মোটা তাজার উপযোগী গাভী গরুগুলি বেচা কেনা হচ্ছে। দর্শক কালেকশন কিন্তু শেষ সময়, এখনও কিন্তু ভরপুর কালেকশন, দুই চারশো মাল কিন্তু কেনা যাবে। আমরা বড় ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাই, ভরপুর কিন্তু এনাদের আছে। এখানে দুইটা দেখি, আর এখানে তো ভরপুর আছে এনাদের কালেকশন।
ফোন দেন, আপনি দেখেন।
হাট সেরা কিছু কালেকশন থাকে দর্শক, ফ্রেমের গরু কিন্তু।
ভাই কুমিল্লা আবার আমার কাছে গরু আছে, দিলাম ভাই।
ভাইয়ের সময় তো পাড়ি ফোন দিচ্ছে
হ্যাঁ ভাই পারি ভাই। তিন মন সাড়ে তিন মন আপনি দেখেন, যে তিন মন সাড়ে তিন মন গোস্ত ধরবে যেগুলা, সেগুলা আপনার ষাটের মধ্যে দেওয়া যাবে, বা আরো কমও হতে পারে। আপনি দেখবেন আগে যেটা কতখানি মাংস ধরবে, আপনি দেখেন, আসে দেখেন। আপনি শনিবারের দিনই আফতাবগঞ্জে দেখা করেন, দেখা করে আপনাকে আমি দেখাবো। যদি কোল আপনার ভালো লাগে নেবেন, দামে পছন্দ হলে নেবেন, না লাগলে না নেবেন, সমস্যা কি? আপনার ভাত খাওয়াবো, চলে যাবেন আপনি। যদি কোল আপনি আসে দেখেন, ভালো লাগলে কিনবেন ভাই। এ শামসু রে, আচ্ছা রাখেন ভাই, আমার নাম মনিরুজ্জামান ভাই।
দর্শক, ভাইয়ের কালেকশনগুলি আমরা একটু দেখাবো।
আচ্ছা ভাই আসেন
ভাই ওই পাশ থেকে শোনান তো, ওটা কেমন হলে দেওয়া যাবে? এটা তো একটু শুকনা নয় তো,
ভাই। এটা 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 পঞ্চাশের মধ্যে দেওয়া যাবে ভাই। পঞ্চাশ হতে না পাঁচশো শর্ট হলেও দেওয়া যাবে, পাঁচশো হাজার।
পঞ্চাশের ভিতর পাঁচশো শর্ট হলে দেওয়া যাচ্ছে। বয়স জুয়ান তো না?
বয়স নতুন জোয়ান, ছয় দাঁত থেকে কেবল নতুন।
আচ্ছা, এটা একটু মাসের ধারণা দেন তো কতখানি আছে শরীরে?
এটা মাংস শরীরে এখন আছে মনে করেন যে পনেরো কেজি, পঁচাত্তর কেজি, চুয়াত্তর পার আর কি, চুয়াত্তর এক্সেস।
পঁচাত্তর কেজি, সত্তর এক্সেস আছে মাংস।
জি,
আর এটা কেমন মোটামুটি একটু আইডিয়া দেন তো?
এই যে এটা ভাই বিয়াল্লিশ হলে দেওয়া যাবে ভাই, চল্লিশের উপর।
বিয়াল্লিশ। মাংসের মাংসের আইডিয়া একটু দেন তো।
মাংস এটাতে ধরেন দেড় মণ হবে।
দেড় মণ। এটাও তো জুয়ান বয়সের না?
হ্যাঁ, এটাও জুয়ান।
এটাও কিন্তু জুয়ান বয়স।
এটা হাড্ডি সার গরু খুব মানে গরু সারবে গরু, বাটতলা ভালো, বাটতলা ভালো।
হ্যাঁ, এগুলা খুব দ্রুতই কিন্তু, এগুলো বাচ্চাও কিন্তু রিসেন্ট কাটা হয়েছে। আর কটা কালেকশন আছে আপনাদের?
হ্যাঁ, এখন আছে বর্তমানে ছয়টা আছে ভাই, ওখানে চারটা আছে, আমি এখানে দুইটা ধরে দিয়েছি।
ছয়টা।
ওই যে ওই যে ওখানে, হ্যাঁ ওই ওগুলো দেখে আসেন।
আচ্ছা, ওখানে একটু তথ্য নিয়ে আসি এগুলা। দর্শক এগুলা একটু ধারণা দিচ্ছি, আমাদের বড় ভাইয়েরই কিন্তু কালেকশন এগুলা। ভাই এ পাশে কটা? চারটা আপনাদের? চারটা।
আরে অমাক দেখা দিলে তাও ঘুরে ঘুরে আমরা অসুস্থ।
আচ্ছা, অসুস্থ হোক, এই দুটা জোড়া কেমন বেচা কিনা? সামান্য একটু আইডিয়া দেন, ওখানে কি কথা বলে।
হ্যাঁ ভাই, এই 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 তিনটে, ওই এই তিনটে,
আচ্ছা, এই তিনটা একটু ধারণা দেন তো এই পাশ থেকে। এই দুটা ফ্রেমের ভালো দুটা কেমন চাইছে?
এই দুটা ভাই একশো সাতের মধ্যে দেওয়া যাবে ভাই, দশের মধ্যে আর কি, দশের মধ্যে সাত হলে দেওয়া যাবে এটা।
একশো সাতের ভিতর, দশের হলে সাত হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, বয়স বয়স ওই ওইটা ছয় দাঁত আছে, একটা নতুন জোয়ান।
বয়সে জোয়ান, ফ্রেমে ভালো, তাই না?
এইটা এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত।
ওটা ছয় দাঁত, এটা এটা ছয় দাঁত, পাশেরটা নতুন জোয়ান। আর এটা কেমন চাইছেন এটা?
দেখ ভাই, দেখ দেখো ভাই, দেখ এটা
দর্শক রোদের একটু লেন্সে ধরে সূর্যটা। ভাই এটা বেচা কিনা কেমন? এটা কেমন হলে দেওয়া যায় এই গরুটা? ওই পাশে ওটা ছাপ্পান্ন। বেচা কিনা হবে পঁয়তাল্লিশের ভিতর। বয়স তো ছদাত মনে হয়, ছদাত বয়সের করে দর্শক। আর ভাইয়ের কালেকশনগুলি কিন্তু নিয়ে আমরা কথা বলছি শুরুর দিকে। এই দুইটা আপনার সঙ্গে যোগাযোগ করলে তো এই ধরনের গরু পাওয়া যাবে,
ধর ভাই ধর। হ্যাঁ ভাই দিতে পারবো, আমার কাছে থাকে, আমি কিনে দিতে পারবো, সমস্যা নাই।
থাকা খাওয়া সব দিক দিয়ে সুবিধা পাবে, ফ্যাসিলিটি পাবে।
হ্যাঁ সব দিক দিয়ে সুবিধা দেওয়া যাবে, যাই নিতে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
আজকে দিলাম ভাই।
বাংলাদেশ যে কোনো সীমান্তে আসবে সব ধরনের সুবিধা দেওয়া যাবে এবং বিশ্বস্ততার সাথে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বস্ততার সাথেই দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দাও। নাম্বারটা zero one seven three nine one six two zero six zero এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাড্ডি গরুগুলির কাছে পাবে।
Zero one seven three nine one six two zero six zero. হ্যাঁ ভাই,
আর আপনাদের কালেকশনে যেগুলো থাকে এগুলো মোটামুটি একটু লাভ ধরে তো দেওয়া যাবে,
হ্যাঁ আমরা বেশি লাভ নিব না, পাঁচশো লাভ হলে দিয়ে দেবো।
পাঁচশো লাভ হলেই গরুগুলি দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটু রেস্ট নিয়ে আসি, যে গরম।
হ্যাঁ ভাই ঠিক আছে, দিলাম ভাই।
দর্শক এই গরুগুলি কিন্তু কালেকশন হলো আমাদের বড় ভাই কিন্তু কিনে দিনে কুমিল্লাতে যাচ্ছে এগুলা, সবগুলি মাংসের গরু কিন্তু।
কুমিল্লার বাড়ি ভাই। হ্যাঁ হ্যাঁ, মাংস গরু ওনারা খাওয়ার জন্য গেছে।
আচ্ছা, এটা একটু লোডের লোডের একটা আইডিয়া দেন তো, কতখানি মাংস আছে এটা?
এটা এটা ভাই একশো পার আছে।
লেস তো কাটা না, একশো প্লাস।
হ্যাঁ একশো প্লাস আছে।
কেমন দামে কিনলেন এটা?
এটা এই ষাট হাজার।
ষাট হাজার। এই গরুটা
এটা হয়েছে মনে করেন যে আটান্ন হাজার, আটান্ন আটান্ন আটান্ন।
আটানব্বই, ও আটান্ন, আটান্ন। লোডে কেমন আছে এটা?
লোড এটা ভাই একশো কেজি এক্সেস আছে, মানে পৌনে তিন মন, তিন তিন মন পৌনে তিন মন।
পৌনে তিন মন আশা করা যায়। দর্শক সবগুলি কিন্তু লোডের গরু কালেকশন, মোটামুটি দশটা কালেকশন হয়েছে এখানে।
হ্যাঁ
আর মন কেমন আসতেছে মোটামুটি এখন?
আর ভাই বুঝলাম না,
মন কেমন, মন গরুর?
গরুর মন ধরেন চব্বিশ,
চব্বিশ সাড়ে পঁচিশের ভিতর কিনা যাবে গাভী গরুগুলি, তাই না?
সাড়ে চব্বিশ, পঁচিশ এইরকম গাভী গরু।
এখানে দশটা কালেকশন হলো, তাই না?
হ্যাঁ
দর্শক আমাদের রেগুলার ব্যাপারীরা কিন্তু এখানে রয়েছে। পাঁচশো টাকার জন্য বাদে আছে। আরে লেন্সের হাত।
লাভও হয় না, টাকাটা হয় না, পাঁচশো বেচা কেনা নাই ভাই।
বেচা কিনা কেমন হলো ভাই আজকে? একবারেই নাই। কালেকশন কয়টা মোটামুটি? কালেকশন কয়টা আছে এখনো?
কালেকশন এখনো ছয় সাত আটটা আছে।
খাইছে। বেচা কিনা করবেন কখন তাহলে? শেষ সময় দর্শক বাজারে কিন্তু কিনা দামও বলে না আজকের বাজারে, যার ফলে লাভ হয় মানে অন্যর হাটে নিয়ে যাবেন, বেচা কিনা করবে, লাভ করবেন।
কিনা দাম দাম করে লাভ হয় না দেখে দিই না। না না না, এই হাটে বিক্রি করবো, আবার সোমবারে হাট আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই হাটে বেচা কিনা ভালো হবে, এই হাটে বেচা কিনা হবে।
এটা কেমন ভাই বলে কেমন এটা কেমন দাম দিচ্ছে?
এটা পঁচপান্ন দাম লাস্টে চাই, বাহান্ন একান্ন দাম।
বাহান্ন একান্ন পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। আপনাদের আশা কেমন মোটামুটি বেচা কেনার?
আশা মোটামুটি বাহান্ন তিরপান্ন হলে দিয়ে দিব।
বাহান্ন তিপ্পান্ন। এগুলো কিন্তু ফ্রেমের গরু দর্শক, সুন্দর কিন্তু লোডের গরু। হ্যাঁ, ডাবল বডির গরু কিন্তু এগুলো। ভাইদের কালেকশন কিন্তু ভরপুর, এই যেখানে যা দেখছেন সবগুলি কিন্তু এনাদের। বেচা কিনা কিন্তু এখনো করতে পারে নাই। ওটা কেমন চাইছে ওই পাশের এটা?
ওটা এটা সাতান্ন আটান্ন দামই চাইছি, পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিব।
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন। এটাও কিন্তু সুন্দর ফ্রেমের গরু দর্শক, বয়সে মনে হয় সম্ভবত ছয় দাঁত হবে। হ্যাঁ, মডেল ভালো আছে, ছয় দাঁত বয়সের গরু। বেচা কিনা কিন্তু খুব কম হচ্ছে ভাইদের, সীমিত রেটে ছেড়ে দিতে চাই দর্শক, পাঁচশো হাজার যায় কিন্তু ওটাই আর হচ্ছে না। এই ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাই আপনাদের। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা তো একবারে হলো না, খালি রোডটা খালি ঘামে ঘুমে শেষ হলে কিনা। এগুলা কিন্তু চমৎকার গরু দর্শক, বাচ্চা নিলেও নিতে পারবেন। আর যদি মোটামুটি যদি খুব বলেন যে মোটা তাজা করে বেচা কিনা করবো মাংসের জন্য, সেক্ষেত্রে কিন্তু সুন্দর গরু এগুলা। কেমন দাম চাইছেন এটা? হ্যাঁ, সত্তর। বেচা কিনা হবে ষাট বাষট্টি। পাঁচেরটা একই দাম তেমন।
পঁচাত্তর ভাই না,
ওটা বয়স কেমন ওটার?
ছয় দাঁত ভাই, আর এটা পাঁচ দাঁত।
আচ্ছা, পঁচাত্তর চাইছেন, বেচা কিনা কেমন?
তো ইয়া ভাঙবে চুয়াত্তর ভাঙবে।
সত্তর ভাঙ্গে। দর্শক এগুলো বয়সেও কিন্তু সুন্দর গরু, আর কালারও বেশ ভালো, সুন্দর কিন্তু ফ্রেমের গরু দর্শক এগুলো। আমরা এই পাশ থেকেও দেখাই একটু। কোনটা চার হাজার কত
এক টাকা ভাড়া না,
দর্শক? এগুলা কিন্তু মোটামুটি মাঝারি সাইজের গরু, একবারে শুকনো না, একটু তাজা আছে। এটা কেমন বেচা কিনা বলেন তো একটু?
বেচা কিনে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাচ্ছে, ছয় দাঁত তো মনে হয় না?
হুম, দুই দাঁত, ওই একই দাম
ছয় দাঁত। পাশেরটা দুই দাঁত, ওটা কেমন হলে দেওয়া যাবে? এটাও একই দাম, বিয়াল্লিশ না পঁয়তাল্লিশ করলেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ দর্শক। আর এটা
হলো আটচল্লিশ,
ওটা এটা একটু বেশি ফ্রেমের, মানে মাংস একটু বেশি আছে শরীরে, তাই না? আর এটা একই দাম আটচল্লিশ।
একই দাম।
এটাও দর্শক আটচল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। মোটামুটি মাঝারি সাইজের গরু দর্শক এগুলা, বয়সে ভালো আর কালারফুল কিন্তু। আর লোড দিতে বেশি সময় দিন সময় লাগবে না, একটু লোড কিন্তু আছে সবগুলির, কিছুদিন খাওয়ালে কিন্তু ফুল লোড চলে আসবে। মোটামুটি কিন্তু শুনলেন দর্শক রানীগঞ্জের হাট থেকে সব মিলিয়ে একটু ধারণা দিলাম আপনাদের। আর দেখছেন কিন্তু সুন্দর সুন্দর ফ্রেমের গরু ভরপুর হাট। শেষ সময় ছিলাম, আমদানি কিন্তু এখনো যথেষ্ট ভালো। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।